কবে বা ফিরিব রঙ্গে সুখময় যমুনা ফুলে, কবে কৃষ্ণ ধন পাব হিয়ারো মাঝারে থব, জুড়াইবে তাপিত পরাণ। ওরে মরমিয়া সখী রে, ও মরমিয়া সখী রে, তোরা কবে আমার কৃষ্ণ আসিবে।
জয় নিতাই। গোপীবৃন্দ রাধারানীকে খুঁজতে শুরু করলেন যে রাধারানী কোথায় আছে, উদ্ধব প্রভুর সঙ্গে সাক্ষাৎ করানোর জন্য। খুঁজতে খুঁজতে এক জায়গায় রাধারানীকে দেখলেন। রাধারানীর অদ্ভুত রূপ, মাথায় এলোমেলো চুল, যোগিনীর মতো গেরুয়া বস্ত্র ধারণ করে আছে। এক স্থানে বসে রাধারানী কালো কৃষ্ণ মেঘের দিকে তাকিয়ে রয়েছে। রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকয়ে একলে, না শুনে কাহার কথা। সদাই ধ্যানে চাহে মেঘ পানে, না চলে নয়ন তারা। বিরতি আহারে রাঙাবাস পরে, যে মতো যোগিনী পারা।
মত যোগিনী পারা।
এলাইয়া বেনি ফুলের গাঁথনি, দেখায়ে খসায়ে চুলি।
চুলি।
হসিত বয়ানে চাহে মেঘ পানে, কি কহে দুহাত তুলি।
দুহাত তুলি।
এক দিটি করি ময়ূর ময়ূরী,
ময়ূর ময়ূরে
কণ্ঠ করে নিরীক্ষণে।
নিরীক্ষণে।
চণ্ডীদাস কয় নব পরিচয়, কালিয়া বধূর সনে।
মধুর সাদে।
রাধার আজ অন্তরে কি ব্যথা, রাধা এক মনে তাকিয়ে আছে সেই কৃষ্ণ কালো মেঘের দিকে। কোনো কিছু আহার নেই, যোগিনীর বেশ ধরে আছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে, ফুলের গাঁথুনি পড়ে গেছে। মেঘের দিকে তাকিয়ে তাকিয়ে যেন দুহাত তুলে কি যেন বলছে, ময়ূর ময়ূরের দিকে তাকিয়ে আছে। যখন রাধারানীর মনে খুব কষ্ট হয় তখন সখীদের কাছে গিয়ে বলে, সখীরে মরিব মরিব আমি, কৃষ্ণ বিরহে আমি মরিব, এ কৃষ্ণ বিরহে আমি আর এ জীবন রাখতে পারবো না সখী। কতদিন হলো কৃষ্ণ বিরহ যন্ত্রণা ভোগ করছি। আর জানো সখী, যখন আমার মৃত্যু এসে যাবে না, তখন তোমরা কি করবে? তোমরা যতক সখী থেকো মোর সঙ্গে,
থেকো মোর সঙ্গে,
অন্তিমকালে কৃষ্ণ নাম লিখে দিও মোর অঙ্গে,
লিখে দিও মোর অঙ্গে।
ললিতা, যদি কৃষ্ণ বিরহে কোনোদিন আমার মৃত্যু হয়ে যায়, আমার সারা অঙ্গে তুমি কৃষ্ণ কৃষ্ণ নাম লিখে দিও।
হরি বল।
সারা অঙ্গে আমার কৃষ্ণ কৃষ্ণ নাম লিখে দেবে। আর অন্তিমকালে মৃত্যু হয়ে গেলে না, আমার কানে কৃষ্ণ কথা শোনাবে। আমার সর্বঅঙ্গে লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম, সর্বঅঙ্গে
সর্বঙ্গে লিখে দিও কৃষ্ণ
দিও কৃষ্ণ কৃষ্ণ না আমার সর্বঙ্গে লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বিনা মোর জীবনে
আর কৃষ্ণ বিনা মোর জীবনে
কি আর আছে দাম,
হে আমার
কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ না আমার সর্বঙ্গে লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম আমার সর্বঙ্গে লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ নাম।
ললিতা, যদি মৃত্যু হয়ে যায় কৃষ্ণ বিরহে, আমার শরীরে কৃষ্ণ কৃষ্ণ নাম লিখে দেবে আর কানের মধ্যে কৃষ্ণ নাম শোনাবে। ললিতা প্রাণের সখী মন্ত্র দিও কানে,
মন্ত্র দিও কানে,
মরা দেহ পড়ে যেন কৃষ্ণ নাম শোনে।
কৃষ্ণ নাম।
কৃষ্ণ নাম শোনে,
ললিতা, যদি কৃষ্ণ বিরহে আমার মৃত্যু হয়ে যায়, আমার কানে কৃষ্ণ নাম দিও, এই মরা দেহটাও যেন আমার কৃষ্ণ নাম শোনে।
কৃষ্ণ নাম কৃষ্ণ কৃষ্ণ নাম কৃষ্ণ নাম দিও,
আর জানো ললিতা, যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার এই দেহটাকে পোড়াবে না। কি করবে জানো? না পোড়ায় রাধায় অঙ্গ, না ভাসাইও জলে,
না ভাসায় জলে
মরিলে তুলিয়া রেখো তোমালে ডালে।
তমালের ডালে।
ললিতা, কৃষ্ণ বিরহে যদি মৃত্যু হয়ে যায়, আমার এই দেহটাকে জলে ভাসিয়ে দিও না, আর এই দেহটাকে আগুনে পোড়ায়ও না, তমালের গাছের ডালে তুলে রাখবে। আচ্ছা,
হরি বল হরি বল হরি বল।
তুমি তমালের ডালে থেকে কি করবে? তখন হঠাৎ করে রাধারানী একটা কাককে দেখতে পেল। কাককে দেখে রাধারানী বলছে, সর্বঙ্গ খেও রে কাক, না রাখিও বাকি,
না রাখিও বাকি,
কৃষ্ণ দর্শনের লাগি রাখি দুটি আঁখি।
রাখি দুটি আখি।
কাক, আমার যদি মৃত্যু হয়ে যায়, আমার সর্বদেহটাকে খেয়ে নিও, কিন্তু আমার চোখ দুটিকে খেও না। আমার চোখ দুটিকে রেখে দিও কাক, চোখ দুটিকে খেও না।
আর আমার সমস্ত অঙ্গ তুমি খেয়ে নিও। ললিতা জিজ্ঞেস করছে, রাধে চোখ দুটি নিয়ে কি করবি? দেহ থাকবে না, চোখ দুটো নিয়ে কি করবি? কখনো যদি প্রিয়া আসে বৃন্দাবনে,
বৃন্দাবনে
পরাণ পাইব হাম প্রিয়া দর্শনে।
প্রিয়া দর্শনে।
জানো ললিতা, যদি কোনোদিন কৃষ্ণ আবার বৃন্দাবনে আসে, এই চোখ দুটি দিয়ে দর্শন করে যদি আবার আমার প্রাণ ফিরে আসে, তাই এ কৃষ্ণ দর্শনের জন্য আমার এই চোখটাকে আমি রাখতে চাই।
হরিবল হরিবল।
রাধারানী বিয়োগে বিভোর হয়ে গেলেন। সকল সখীরা রাধারানীকে ঘিরে কৃষ্ণ কথা বলতে শুরু করেছেন, আর রাধারানী আঙুল দিয়ে কি যেন মেঝের মধ্যে লিখতে শুরু করছেন, ভূমির মধ্যে লিখছেন, আর লিখতে লিখতে আঙুল দিয়ে আঙুল দিয়ে ঝরঝর করে রক্ত বের হচ্ছে। ললিতা সঙ্গে সঙ্গে রাধারানীর দুটো হাতকে জড়িয়ে ধরে নিল। রাধে, তুমি আঙুল দিয়ে কি লিখছো রাধে? তোমার হাত দিয়ে যে রক্ত বের হচ্ছে। সঙ্গে সঙ্গে রাধারানী হাতটা কেড়ে নিয়ে নিল, আবার লিখতে শুরু করেছে। ললিতা, আমাকে বাধা দিও না ললিতা, আমি হিসাব করছি আর কতদিন আমাকে কৃষ্ণ বিয়োগ সহ্য করতে হবে। শ্রীদামের অভিশাপ একশো বছর আমাকে কৃষ্ণ বিয়োগ সহ্য করতে হবে। আর কৃষ্ণ কবে গিয়েছে আর কবে ফিরে আসবে আমি সেই হিসাব করছি। ললিতা, আমাকে বাধা দিও না, ললিতা আমাকে বাধা দিও না।
তুমি পতিত পাবন শ্রী মধুসূদন, তুমি পতিত পাবন শ্রী মধুসূদন, দাঁড়াও এসে মো হৃদে, তোমায় ডাকি গো সকাল সাঁঝে, তোমায় আমি ডাকি গো সকাল সাঁঝে, চরণ দুটি ধরি গো শ্রীহরি, দাঁড়াও এসে হৃদে, তুমি ডাকি গো সকাল সাঁঝে, তোমায় ডাকি গো সকাল সাঁঝে। বধূ তোমারও লাগিয়া কলঙ্কের হার, গলায় পরিতে সুখ, কলঙ্কি বলিয়া ডাকে সব লোকে, কলঙ্কি বলিয়া ডাকে সব লোকে, তাহাতে নাহি কো দুঃখ। ডাকি গো সকাল সাঁঝে, তোমায় ডাকি গো সকাল সাঁঝে। চরণ দুটি ধরি গো শ্রীহরি, দাঁড়াও এসে মো হৃদে, তোমায় ডাকি গো সকাল সাঁঝে, তোমায় ডাকি গো সকাল সাঁঝে, তোমায় ডাকি গো সকাল সাঁঝে।
ডাক নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল হরি।
রাধারানীর মনকে শান্ত করবার জন্য সেই বিলাপ সমুদ্র থেকে রাধারানীকে ফিরিয়ে আনার জন্য একজন গোপী হঠাৎ করে বলে উঠল, রাধে জানিস আজকে রাত্রে আমি এক স্বপ্ন দেখলাম, তোর কানাই তোর কৃষ্ণ আমাকে এসে বলছে, গোপী চোখে কাজল পরিসনি? কেন চোখে কাজল পরিসনি? আমি তোর কৃষ্ণকে কি বললাম জানিস রাধে, আমরা তো চোখে কাজল পরি, কিন্তু তুমি তো আমাদের ছেড়ে চলে গিয়েছো, কাঁদতে কাঁদতে চোখের কাজল সব মুছে যায়, তাই কাজল নেই চোখে, আমরা তো কাজল পরি। আর একজন সখী হঠাৎ করে বলল, জানিস রাধে আজকেও না আমি এক স্বপ্ন দেখলাম, তোর কৃষ্ণ এসে আমাকে বলছে, গোপী ভালো করে শাড়ি পরতে পারিস না, এত অগোছালোভাবে শাড়ি পরেছিস কেন গোপী? তোরা কি ভেবেছিস আমি বৃন্দাবন ছেড়ে চলে গেছি গোপী? আমি বৃন্দাবন ছেড়ে যাইনি গোপী, আমি বৃন্দাবনে আছি, তোরা আমাকে দেখতে পাসনি। বৃন্দাবনম পাদ মেকম নগচ্ছতি, আমি বৃন্দাবনে আছি, তোরা ভালো করে শাড়ি পরিস গোপী। হঠাৎ করে আর একজন গোপী বলছে, জানিস আমিও আজকে স্বপ্ন দেখলাম, আমাকে এসে তোর কানাই বলছে, গোপী তুই পায়ে আলতা পরিসনি কেন? পায়ে আলতা দেখতে পাচ্ছি না। বলছে কখন পরবো, পরতে তো চাই, কিন্তু তোমার বিরহে আমাদের মনে থাকে না পায়ে আলতা পরতে। তোর কানাই তখন কি করলো জানিস? নিজে আলতা নিয়ে আমার পায়ে পরাতে শুরু করলো। সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখি তোর কানাই নেই, আর আমার পায়ে সত্যি সত্যি আলতা লেগে আছে। তোর কানাই আমাদের স্বপ্নে এসেছিল। আচ্ছা রাধে, আমরা এত স্বপ্ন দেখি, তুই কি কোনো স্বপ্ন দেখিস না? তোর স্বপ্নে কি কানাই আসে না? তোর স্বপ্নে কি কৃষ্ণ আসে না? তখন রাধারানী বলছে, সখী তোরা তো ঘুমোস, তাই তোদের স্বপ্নে কৃষ্ণ আসে, আমি তো কৃষ্ণ বিরহে ঘুমোতেই পারি না। যার ঘুম আসে না তার স্বপ্ন কি করে আসবে? আমি তো কৃষ্ণ বিরহে ঘুমোতে পারি না। এইরকম ভাবতে ভাবতে হঠাৎ রাধারানী দূর থেকে উদ্ধবকে দেখতে পেলেন। উদ্ধবকে দেখে বলছেন, উদ্ধব তুমি এসেছো? কৃষ্ণ এলো না? তোমাকে পাঠিয়েছে? ও, তার বুঝি পিতামাতার কথা মনে পড়েছে, আমাদের কথা তো মনে পড়ে না, পিতামাতাকে বুঝি মনে পড়েছে, তাই খবর আনতে পাঠিয়েছে তোমাকে। পিতামাতা মনে বুঝি পড়েছে এখনো,
পড়েছে এখনো
তাই বুঝি তোমারে ব্রজে আগমন।
ব্রজে আগমন,
আর কে বা আছে তার এই বৃন্দাবনে?
বৃন্দাবনে
নিশ্চয়ই জানুনু মোরা তোমারে এখনে।
তোমারে এখন।
উদ্ধব তার পিতামাতার খবর আনতে তোমাকে পাঠিয়েছে। আর তো বৃন্দাবনে তার কেউ প্রিয় নেই, আত্মীয় নেই, তাই সে নিজে আসতে পারল না, তোমাকে পাঠিয়েছে। আচ্ছা উদ্ধব, তুমি এসে আমাদের কি বোঝাতে চাইছো? আমাদের বিরহ কমানোর চেষ্টা করছো। কৃষ্ণকে এইভাবে পাওয়া যায় না, কেঁদে কেঁদে কখনো কৃষ্ণকে পাওয়া যায় না। আচ্ছা উদ্ধব, কি করে কৃষ্ণকে পাওয়া যায়? উদ্ধব প্রভু বললেন, কৃষ্ণকে পেতে গেলে ধ্যান করতে হবে, কৃষ্ণকে পেতে গেলে তপস্যা করতে হবে, কৃষ্ণকে পেতে গেলে সাধনা করতে হবে। কেঁদে কেঁদে কি আর কৃষ্ণকে পাওয়া যায়? তিনি স্বয়ং পরম ব্রহ্ম। উদ্ধব, কোন মন নিয়ে তপস্যা ধ্যান করব? মন তো কৃষ্ণ, আমাদের মনকে তো কৃষ্ণ নিজের সঙ্গেই নিয়ে চলে গেছে। যাদের মন নেই কৃষ্ণের কাছে রয়ে গেছে, তারা কোন মন নিয়ে ধ্যান করবে? জানো উদ্ধব, এ জগতে ধ্যান তপস্যা সবাই করতে পারে, কৃষ্ণের জন্য দুফোঁটা চোখের জল কজন ফেলতে পারে? কৃষ্ণ, কৃষ্ণের জন্য দুফোঁটা চোখের নয়নের জল ফেলতে পারে না, আমরা তো ওটাই পারি। আর ভগবান কৃষ্ণ ওটাই সব থেকে বেশি পছন্দ করে, ওটাই আমাদের সাধনা, ওটার আমাদের তপস্যা। এইভাবে যখন উদ্ধবকে রাধারানী বলছেন, তখন হঠাৎ করে একটা ভ্রমর উড়ে এলো, রাধারানীর চরণে বসতে যাচ্ছে ওই ভ্রমরটা। ওই ভ্রমরটা যখনই রাধারানীর চরণে বসতে যাচ্ছে, রাধারানী তখন ওই ভ্রমরটাকে কৃষ্ণ জ্ঞানে কথা বলতে শুরু করছে। ভ্রমর, তুই আমার চরণে বসবি না ভ্রমর, তোরা সব কালোরাই হচ্ছে কপট। কৃষ্ণ কালো, তুইও কালো, তোরা সব কি কপট?